চলো শুরু করা যাক। আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও বানাতে চলেছি, যেটা অলরেডি থাম্বনেল আর টাইটেল থেকে তো দেখাই যাচ্ছে, টাকা দিয়ে ট্রানজিশন। তো বেসিক্যালি আজ কিন্তু আমরা কোনো সফটওয়্যার ইউজ করবো না, আমরা জাস্ট মোবাইল ফোনে কিছু ভিডিও ক্যাপচার করব অ্যান্ড সেই ক্যাপচার করা ভিডিওটাকে আমরা ফোনেই কিছু এডিটিং অ্যাপ দিয়ে এডিট করব। তো যেখানে যা টাকা ছিল সব এক জায়গায় জড়ো করে আমি অলরেডি একটা সেট আপ বানিয়ে ফেলেছি। তো ফার্স্টে আমরা সেটা দেখে নেব। তো যেমনটা এখানে দেখা যাচ্ছে, আমি এখানে ল্যাপটপটাকে রেখেছি, তার উপর একটা ট্রাইপড রেখেছি, আর এদিকে একটা লাইটিং এর জন্য সফট বক্স রাখা আছে। তো বেসিক্যালি এখানে যেটা করেছি, ল্যাপটপটাকে আমি সোজা করে শুইয়ে রেখেছি, সোজা না মানে একটা সাইড করে শুইয়ে স্ক্রিনটা নিচের দিকে রেখে তার উপর টাকাগুলোকে এমনভাবে সাজিয়েছি যাতে পুরো স্ক্রিনটা গার্ড হয়ে যায়। এরপর ট্রাইপড আমি ফোনটাকে এমনভাবেই অ্যারেঞ্জ করব যাতে এটা মানে পুরো ল্যাপটপটাকে কভার করে প্রপারলি, ঠিক আছে। একটু জুম করে নেবো যাতে একটু বেটার ভিউ আসে। এরপরে যেটা করব, আমি স্ক্রিনের ওপর থেকে একটু একটু করে কিছু কিছু টাকা সরাবো এবং সরালেই পিছনে একটা গ্রিন মানে স্ক্রিন দেখা যাবে। তো বেসিক্যালি এটা আমি যেটা করেছি, ল্যাপটপের স্ক্রিনে আমি একটা এরকম মানে ফুল স্ক্রিন করে একটা গ্রিন কালার রেখে দিয়েছি। আর হচ্ছে যে আমি একটা জিনিস করছি যে প্রত্যেকবারই আমি টাকাটা সরানোর পর হাতটাকে না কিছুক্ষণের জন্য পুরোপুরি ক্যামেরা থেকে বাইরে রাখছি, কারণ আমি এই পার্টিকুলার ফ্রেমগুলোকে আমরা ইউজ করবো। তো পুরো মানে কাজটাকে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাই, কারণ একটু টাইম কনজিউমিং। ওকে, আমাদের রেকর্ডিংয়ের কাজ মোটামুটি ডান। এবার আমরা এই ক্লিপটাকে ভিএনএ নিয়ে আসবো। তো বেসিক্যালি আমি এখানে কোনো রকম সফটওয়্যার ইউজ করছি না, আমরা দেখছি যে নর্মাল ফোন ইউজ করে কীভাবে পুরোটাকে আমরা অ্যাচিভ করতে পারি। তো ফার্স্টে আমি দেখছি যে পার্টিকুলার কিছু কিছু জায়গা যখন আমরা হাতটা আউট করছি সেই জায়গাগুলো আমরা একটা করে ফ্রিজ ফ্রেম নিয়ে নিচ্ছি, ঠিক আছে। এই যেমন এবারও সরালাম, দিয়ে এখানটা আমার হাত নিয়ে একটা ফ্রিজ ফ্রেম করলাম। আবার পরে যখন অন্য একটা পোর্শন আছে সেটাকে আমি ফ্রিজ ফ্রেম করে নেবো। তো এরকমভাবে আমি কয়েকটা ফ্রিজ ফ্রেম কিন্তু পেয়ে যাবো এখান থেকে। এরপরে যেটা করতে হবে, এক্সেস যে ভিডিও পার্টগুলো আছে সেগুলো প্রত্যেকটাকে ডিলিট করে নেবো। তাহলে আমাদের কাছে যেটা পড়ে থাকবে শুধু যে ফ্রিজ যে পোর্শনগুলো আমরা করেছি সেগুলো পড়ে থাকবে। তো প্রপারলি সেগুলোকে ডিলিট করে নেব। এবার আমরা একটা প্রিভিউ করি, তো কিছুটা এরকম দেখাচ্ছে, একটা একটা ফ্রেম এরকম দেখাবে। এখানে একটা ভিডিও রয়ে গেছে, এটা কাটতে হবে। এবার তো ভিডিওটাকে ডিলিট করে দিলাম। এবার জাস্ট এটাকে এক্সপোর্ট করে নেব।
তো এক্সপোর্ট করার পর আমরা আবার ফাইলটাকে ভিএনএ ওপেন করে নিয়েছি। তো এবার যেটা আমরা করবো, ভিডিওটাকে একটু জুম করবো প্রপারলি, যাতে আর কি পুরো মানে পোর্শন পুরো স্ক্রিন জুড়ে গ্রিন এরিয়াটা দেখা যায়। তো ভিডিও শেষে চলে যাবো একদম, যেখানে আর কি কোনো রকম টাকা ছিল না, পুরো প্রপার যে গ্রিন সেই যেন পুরো স্ক্রিন জুড়ে ভিজিবল হয়, সেটা আমাদের মেক শিওর করতে হবে। তো আরেকবার এটা প্লে করে দেখি কেমন লাগছে। তো অবভিয়াসলি এটা খুব স্লো লাগছে, এটা ফাস্ট করতে হবে। তার আগে এই পার্টটা একটু দেখি, এই পার্টটা একটু প্রপার লাগছে না, লাইক এইখানে একটা পার্টে যে ছোটো টাকা দেখা যাচ্ছে এটা ভালো লাগছে না। এটাকে যদি আর একটু জুম করে দিই I guess, হ্যাঁ হয়ে যাবে। ওকে, এবার প্লে করে দেখি। ওকে, আগের থেকে বেটার লাগছে। তো এই গ্রিন পোর্শনটা আমি একটা কাট মেরে নিই। এবার বাকি যে ফার্স্ট পোর্শনটা হচ্ছে এটার আমি স্পিড আপ করবো। তো একেবারে এইট এক্স করে নিচ্ছি, দেখি হ্যাঁ অনেকটা বেটার লাগছে। এই পার্টটা মনে হচ্ছে একই রকম রয়ে যাচ্ছে, এই লাস্ট আগের ফ্রেমটা। হ্যাঁ, এখানে একটা জিনিস করা যেতে পারে, যদি একটা কার্ড মারি এখানটা প্রপার জায়গাটাকে খুঁজে নিয়ে একটা যদি কার্ড এখানে লাগানো যায়, দেন এটা একটু জুম করে দেবো, তাহলে দুটোর মধ্যে একটু কিছুটা ডিফারেন্স থাকবে। ওকে, তোমাদের ফাইলটা মোটামুটি রেডি, এটাকেও আমরা এক্সপোর্ট করে নেব। তবে ফাইনাল লুকটা দেওয়ার জন্য আমাদের আর একবার এটাকে ইম্পোর্ট করতে হবে যে আউটপুট ফাইলটা আছে, ঠিক আছে। তো বেসিক্যালি এটা হচ্ছে যে প্রপার যাতে ইন আউটটা হয় সেটা আমাদের দেখতে হবে। তার জন্য আমরা এটা বেসিক্যালি প্রথমে ডুপ্লিকেট করে নেব, অ্যান্ড সেকেন্ড যে ক্লিপটা আসছে ওটাকে আমরা রিভার্স করব। আর একবার প্লে করে দিই কেমন লাগছে। একটু গ্রিন পার্টটা বেশি লাগছে, তো ওগুলোকে একটু আমি ছোট করে নিই। কিন্তু আমাদের লুকটা একটু অন্যরকম হবে, যাতে টাকাগুলো প্রথমে জড়ো হয়ে স্ক্রিনে আসে, দেন সেকেন্ড স্ক্রিনটা আসার পর ওটা আস্তে আস্তে সরে যায়। তার জন্য এটা করতে হবে, আমাদের যে সেকেন্ড ভিডিওটা আছে ওটাকে আমাদের সামনে আনতে হবে, আর ফার্স্ট ভিডিওটাকে সেকেন্ডে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এবার যদি আমরা প্লে করি তাহলে আগে টাকা বাইরে মানে প্রথমে গ্রিন থেকে পুরো টাকা জড়ো হলো, দিয়ে আবার বেরিয়ে গেল। তো এবার এটা আমাদের animation টা এরম হবে।
ওকে, তো এটাকেও আমরা আবার এক্সপোর্ট করে নেব। আমাদের ফাইনাল কিন্তু ট্রানজিশনটা রেডি হয়ে গেছে। এবার বেসিক্যালি আমরা র্যান্ডাম দুটো ইমেজ নিয়েছি, মানে আমার লাস্ট দুটো ভিডিও যেটা থাম্বনেল ছিল আর কিছু হাতের কাছে পাচ্ছিলাম না, তো ওগুলোর ওপর আমি এই যে ট্রানজিশনটা রেডি করলাম ওটা অ্যাপ্লাই করে দেখবো কেমন লাগে। তো তার জন্য দুটো ইমেজ তো নিয়েছি, এরপর যে পিক অপশানটা আছে বা স্টিকার, ওখান থেকে আমি এই ভিডিওটাকে ইম্পোর্ট করে নেব। তো মোটামুটি পুরো স্ক্রিন জুড়ে এটাকে স্কেল আপ করে নেবো। দেন যেটা আমাদের করতে হবে, এখানে যেতে হবে ক্রোমাতে। তো ক্রোমাটা যদি আমি এখানে ইউজ করি, কালারটা সিলেক্ট করলে দেখা যাচ্ছে যে এখানে আমাদের গ্রিন স্ক্রিনটা মানে ভ্যানিশ হয়ে গেছে, আর তার সাথে কিন্তু আমরা শুধু টাকাগুলো এসে স্ক্রিনে জড়ো হচ্ছে। এবার আমরা এটা করতে হবে, একটুখানি কালার গ্রেডিং করতে হবে, কারণ এটা বড্ড ফ্ল্যাট লাগছে। তো আমরা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেব। ওকে, তো ভিডিওটা দেখা যাক। কিন্তু অ্যাডজাস্টমেন্ট ইউজ করার জন্য একটা মানে ইস্যু এখানে হয়েছে, গ্রিনের অ্যাকচুয়ালি কালারটা চেঞ্জ হয়ে গেছে বলে প্রপার ক্রোমাটা রিমুভ হচ্ছে না। তো আমরা আবার একবার ক্রোমায় যাব এবং গ্রিন কালারটাকে আবার সিলেক্ট করব, আর ইন্টেন্সিটি আর যেটা স্পিল ওগুলোকে একটু অ্যাডজাস্ট করে নেব। ওকে, তো এই মেথডে আমরা ট্রানজিশন বানিয়ে আমরা সেটাকে কোনো যে কোনো ভিডিওর ওপরে অ্যাপ্লাই করতে পারি। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমরা কিন্তু শুধু টাকা নয়, চাইলে আরও অন্যান্য এলিমেন্ট ইউজ করেও কিন্তু সেম মেথডে এই ধরনের ট্রানজিশন বানাতে পারি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো। তো যদি ভিডিওটি ইন্টারেস্টিং লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।